Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 7-এর রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের বা সায়েন্সে যেটা প্রথম সেট দেওয়া হয়েছে Lake Town Government Sponsored Girls' High School, সেই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। এর আগে ডিসেম্বর মাসের মাঝামাঝির দিকে আমি একটা সিলেবাসের ভিডিও প্রোভাইড করেছিলাম, যেখানে তোমাদের ফার্স্ট টার্মের বিভিন্ন সাবজেক্টের সিলেবাস মেনশন করেছিলাম। সেখানে দেখো আমি তোমাদের তিনটে চ্যাপ্টার কথা বলেছিলাম, তাপ, পরমাণু অণু, রাসায়নিক বিক্রিয়া এবং জীবন বিজ্ঞানের মধ্যে যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে মানুষের খাদ্য। এবার দেখো এর আগে ডিসেম্বরের মাঝামাঝি বা তার আগে সেই সময় ঠিক ছিল যে তোমাদের আগে যেমন 15 নম্বরের ফার্স্ট টার্মের পরীক্ষা হবে সেটাই কিন্তু হবে, কিন্তু ডিসেম্বরের শেষ দিকে সেটা চেঞ্জ হয়ে যায়। ক্লাস 5 থেকে ক্লাস 8 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসেরই প্রত্যেকটা টার্মের ফার্স্ট টার্ম সেকেন্ড টার্মগুলো মেনলি চেঞ্জ হয়েছে, থার্ড টার্মটা একই রয়েছে। এবং সেখানে চেঞ্জেসটা হয় যে তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষা কিন্তু আর 15 নম্বর হবে না, বদলে 30 নম্বরের পরীক্ষা হবে। কেমন? 30 নম্বরের ফার্স্ট টার্মের পরীক্ষা হবে এবং সেকেন্ড টার্মের ক্ষেত্রে 50 নম্বর পরীক্ষা হবে এবং থার্ড ইউনিট টেস্টে কিন্তু 70 নম্বরের পরীক্ষা হবে। কেমন? সিলেবাস কিন্তু এই তিনটে চ্যাপ্টারই রয়েছে, সেখানে শুধু যে কারেকশানটা হবে যে তিনটে চ্যাপ্টার থেকে 3 10 30 নম্বরের মোট পরীক্ষা হবে। কেমন? এরপর দেখো তাহলে আমরা আজকে ক্লাসটা শুরু করি। আমাদের প্রথম 1 নম্বর সেটের মধ্যে আমাদের ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন দেখো, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে বরফের গলনাঙ্ক যথাক্রমে। বরফের গলনাঙ্ক মানে যে উষ্ণতায় বিশুদ্ধ বরফ গলে তরলে পরিণত হতে, মানে জলে পরিণত হতে শুরু করে, সেটা হচ্ছে বরফের গলনাঙ্ক। সেটা কত? সেলসিয়াসে বললে আমরা বলবো 0 degree Celsius, 0 degree Celsius. Fahrenheit স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি ফারেনহাইট। তার মানে এখানে option D is the correct answer. এখানে জিঙ্কের সঙ্গে কপার সালফেটের যখন বিক্রিয়া হয় তখন জিঙ্ক সালফেট এবং কপার উৎপন্ন হয়। এখানে দেখো কপার সঙ্গে সালফেট আছে, এটা কিন্তু কাপল হিসাবে আছে এবং জিঙ্কটা সিঙ্গেল আছে। পরে দেখো এই কাপলটাকে ভেঙে দিল জিঙ্ক, জিঙ্ক ভেঙে দিল, কপার আর সালফেটকে আলাদা করে দিল। দেখো কপারটাকে আলাদা করে দিয়েছে এবং এই সালফেটটাকে নিজের সঙ্গে নিয়ে নিয়েছে। এই ধরনের যে বিক্রিয়া সেটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। কেন প্রতিস্থাপন বিক্রিয়া? তার কারণ এখানে জিঙ্ক কী করছে, কপার সালফেট থেকে এই কপারটাকে আলাদা করে দিচ্ছে, সিঙ্গেল করে দিচ্ছে, তাই জন্য এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। লীনতাপ কী করে? লীনতাপ পদার্থের অবস্থার পরিবর্তন ঘটায়। শুধু প্রশ্নগুলোর আনসার দেখা নয়, আনসারগুলো বুঝেও নেবে। আমি ক্লাসগুলোও প্রোভাইড করছি তোমাদের পেড ক্লাসে, যেহেতু ক্লাসগুলো দেওয়া হচ্ছে পেড ক্লাসের জন্য, তোমাদের পরিবেশ বিজ্ঞান, গণিত, ম্যামের ইতিহাস, ভূগোল সবগুলোর কিন্তু সাবজেক্টিভ ক্লাসও চলছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেগুলো তোমরা দেখবে, তাহলে প্রত্যেকটা কনসেপ্ট তোমাদের বুঝতে সুবিধা হবে। লীনতাপ মানে হচ্ছে যে কোনো বস্তুর বা কোনো পদার্থের উষ্ণতা পরিবর্তন না ঘটিয়ে শুধু অবস্থার পরিবর্তন ঘটাতে যে তাপ লাগে বা যে তাপ বেরিয়ে আসে সেটাই লীনতাপ। তাহলে অবস্থান্তর মানে কঠিন থেকে তরল হোক বা তরল থেকে গ্যাস বা উল্টো পথে সেই অবস্থার পরিবর্তন ঘটায়, উষ্ণতার কোনো পরিবর্তন ঘটায় না।
সোডিয়াম প্লাসে ইলেকট্রন সংখ্যা, সোডিয়ামের মধ্যে ইলেকট্রন থাকে 11টা। সোডিয়াম প্লাস মানে একটা ইলেকট্রন যখন বেরিয়ে যায়, -1 ইলেকট্রন, একটা ইলেকট্রন যখন বেরিয়ে যায় তখন সোডিয়াম প্লাস তৈরি হয়। এখানে 11টা ইলেকট্রন ছিল, পরে একটা ইলেকট্রন কমে গেল, হয়ে গেল 10টা, তার মানে অপশান বি রাইট আনসার হবে। তাপ পরিমাপক যন্ত্র অবশ্যই ক্যালোরিমিটার, গণ্ডগোল করবে না। থার্মোমিটার দিয়ে উষ্ণতা মাপা হয়, আর ক্যালোরিমিটার দিয়ে সরাসরি তাপ মাপা হয় না। কতটা তাপ বস্তু গ্রহণ করছে বা কতটা ছেড়ে দিচ্ছে, মানে গৃহীত বা বর্জিত তাপ, সেটা কিন্তু মাপা যায়। এরপর নেক্সট আমরা এখানে দুইয়ের দাগে যে প্রশ্নগুলো আছে দেখো, 2-এর 1, কোনো পরমাণুর ভর সংখ্যা 23, পারমাণবিক সংখ্যা 11 হলে নিউট্রন সংখ্যা কত? ধরো মৌলটা হচ্ছে এক্স, বাইরে নিচে পারমাণবিক সংখ্যা 11, ভর সংখ্যা উপরে 23। ভর সংখ্যা মানে প্রোটন প্লাস নিউট্রন, তাহলে প্রোটন প্লাস নিউট্রন মিলে কত? 23। আর শুধু পারমাণবিক সংখ্যা মানে প্রোটন, সেটা হচ্ছে 11, তাহলে নিউট্রন সংখ্যা কত? মাইনাস করবো, ওপরটা থেকে নিচেটা মাইনাস করবো, হয়ে যাবে 12টি। তারপরে এসআই একক জুল। পরিবর্তনশীল যোজ্যতা মানে একাধিক যোজ্যতা দেখায় একটা মৌল আয়রন বা লোহা লিখবে এফি। এই যোজ্যতা 2ও হতে পারে, আবার 3ও হয়, ফেরাস ফেরিক। 4 নাম্বার প্রশ্ন, এটা আমি নিচে করে দিয়েছি, দেখো এই যে এখানে প্রশ্ন হচ্ছে যে 10 গ্রাম বরফকে 10 গ্রাম জলে পরিণত করতে কত তাপ লাগবে? বরফ গলনের লীন তাপ হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম, মানে কি এক এক গ্রাম বরফ, 0 ডিগ্রির বরফ 0 ডিগ্রি সেলসিয়াসেরই জলে পরিণত হতে গেলে 80 ক্যালোরি করে তাপ লাগে। তাহলে 1 গ্রামে যদি 80 ক্যালোরি লাগে, 10 গ্রামে কত? 80কে 10 দিয়ে গুণ করবে, হয়ে যাবে 800 ক্যালোরি। এরপরে তিনের দাগের প্রশ্ন এখানে আর কিছু ছিল, তিনের দাগের প্রশ্ন যেগুলো আনসারগুলো করে দেওয়া হয়েছে। আচ্ছা, তিনের দাগের এইখানে প্রশ্নগুলো তোমরা দেখে নাও, তিনের দাগের প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, আনসারটা আমি নিচে করে দিয়েছি। দেখো প্রথমে প্রশ্ন ছিল যে 20 ডিগ্রি সেলসিয়াস একটা বস্তুর উষ্ণতা, ফারেনহাইট স্কেলে তার মান কত হবে? সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে যেটা সম্পর্ক সেটা প্রথমত লিখবে C/5 is equal to F minus 32। Celsius স্কেলে 20 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সির বদলে 20 বসাবে, বাদ বাকি একই থাকবে। 20কে 5 দিয়ে কাটো, তাহলে উপরে 4 পড়ে থাকে, ডান দিকে যা আছে লিখলাম। কোনাকুনি গুণ 4 9 হয়ে যাচ্ছে 36, তাহলে F minus 32 মানে হচ্ছে 36। তাহলে এফ সমান কত হবে? -32, ডান দিকে গেলে +32, যোগ করবে তাহলে 68, মানে 68 ডিগ্রি ফারেনহাইট, এটা হবে উষ্ণতার মান। এরপরে অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত তোমরা লিখবে Al2SO4 whole 3, sodium nitrate NaNO3। সমতা বিধানের ক্ষেত্রে পরমাণু সংখ্যা দুই দিকে সমান রাখতে হবে, তাহলে এদিকে 4টে পরমাণু, এদিকে একটা, তাহলে 4 গুণ করবো যাতে করে 4টে করে ফসফরাস দুই দিকেই হয়। আয়োডিন এদিকে দুটো, এদিকে তিনটে, তাহলে 2 আর 3-এর লসাগু কত হচ্ছে? 2 আর 3-এর লসাগু 6 হচ্ছে, তাই না? তাহলে আমরা 6 করার জন্য এখানে 3 গুণ করতে পারি, কত করতে পারি? এখানে 3 গুণ করতে পারি, কিন্তু 3 গুণ করলে দেখো হবে না, তার কারণ 3 গুণ করলে 3 গুণ করলে এখানে ফসফরাসটা আমাদের মিলবে না, তার জন্য কী করবো, 3-এর ডাবল মানে আমরা এখানে 6 গুণ করব। 6 যখনই গুণ করলে দেখো 6 2 12টা আয়োডিন হলো, তাহলে এখানে 4 গুণ করতে হবে যাতে করে 4 3 12 হয়। তাহলে এদিকেও বা আয়োডিন 12টা, এদিকেও 12টা, ফসফরাস 4টে, এদিকে ফসফরাস 4টা, সব মিলে গেল, নিয়ে সমান চিহ্ন দেবে। তিনের দাগের প্রশ্ন মধ্যে লাস্ট যে প্রশ্ন, মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? তার কারণ মাটির কলসিতে অসংখ্য ছোটো ছোটো ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে জল বাইরে বেরিয়ে আসে, কেমন? নিয়ে ওই বেরিয়ে আসা জলটা বাষ্পীভবন ঘটে, আর বাষ্পীভবন ঘটার জন্য কি দরকার হয়? লীনতাপ। এবার সেই লীনতাপটা কোথা থেকে পাই? কলসি থেকে বা কলসির ভেতরে থাকা জল থেকে লীনতাপ গৃহীত হয়, ফলে কলসি আর কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। এ কারণেই মাটির কলসির জলটা ঠান্ডা হয়। লাইফ সায়েন্সের পোর্শনের আনসার দেখে নাও। ফার্স্ট বলছে লোহিত রক্তকণিকাতে থাকা প্রোটিন হচ্ছে হিমোগ্লোবিন। দৃষ্টিশক্তি রক্ষাকারী ভিটামিন হচ্ছে কিসে দ্রাব্য? দৃষ্টিশক্তি ভিটামিন এর কথা বলা হচ্ছে, সেটা কিসে দ্রাব্য? ফ্যাটে। কেমন? ভিটামিন এ, ডি, ই, কে এই চারটি ভিটামিন ফ্যাটে দ্রাব্য। ওজন হিসাবে জলের পরিমাণ সবথেকে বেশি লালাতে থাকে, মোটামুটি 95% থাকে। নেক্সট, ভাত ও এক মিনিট দেখো, ভাত আটাতে থাকা প্রধান খাদ্য উপাদান হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা। ম্যারাসমাস হচ্ছে প্রোটিন ও শক্তির অভাবজনিত ফল। ড্যাশ হলো ফাইটোকেমিক্যাল, তোমরা লিখবে ক্যারোটিনয়েডস, ফ্ল্যাভোনয়েডসও লেখা যায়। তিনের দাগে বিসদৃশ হচ্ছে ভিটামিন, আর দুইয়ের দাগের বিসদৃশ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। কেন বিসদৃশ সেটা লিখতে হবে, আমি এখানে নিচে লিখে দিয়েছি। দেখো এখানে ভিটামিনটা বিসদৃশ কারণ ভিটামিন বাদে বাদ বাকি তিনটে যদি আমরা লক্ষ্য করি, কেরাটিন, মায়োসিন, অ্যাক্টিন, এগুলো হচ্ছে প্রোটিন। কিন্তু ভিটামিন অন্য, যেমন প্রোটিন একটা খাদ্য উপাদান, সেরকম ভিটামিনটা অন্য একটা খাদ্য উপাদান, তাহলে এটা আলাদা। এগুলোর মধ্যে আলাদা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তার কারণ বাকি তিনটে metanil yellow, trans fat, cyclamate এগুলো হচ্ছে খাদ্যে মিশে থাকা ক্ষতিকারক পদার্থ, কিন্তু সোডিয়াম এরকম কোনো ক্ষতিকারক পদার্থ নয়। চারের দাগের প্রশ্ন, এখানে চারের দাগে যে প্রশ্ন আমাদের দিয়েছে দেখো, মস্তিষ্কে জল কী হিসাবে অবস্থান করে? আনসার হবে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বা তরল, কেমন CSF হিসাবে থাকে।
এখানে প্রশ্ন দেখো, জীবদেহে তাপমাত্রা নিয়ন্ত্রণে জলের ভূমিকা। তাহলে শুধুমাত্র তাপমাত্রা নিয়ন্ত্রণে এই পয়েন্টের ভিত্তিতে লিখব। প্রথম পয়েন্ট, জল দেহকে ঠান্ডা রাখতে সাহায্য করে। দেহ গরম হলে ঘাম বের হয় এবং ওই ঘাম বাষ্পীভূত হওয়ার সময় দেহ থেকে লীন তাপ শোষিত হওয়ায় দেহ শীতল বা ঠান্ডা হয়। আর 2 নম্বর, বাষ্পমোচনের সাহায্যে উদ্ভিদ তার দেহের অতিরিক্ত জল দেহ থেকে বাইরে বের করে দেয় এবং দেহ শীতল রাখে। এই দুটো পয়েন্ট লিখবে। এরপরে অথবার প্রশ্নটা দেখো।
ও প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত একটি করে প্রোটিন সমৃদ্ধ খাদ্যের নাম। উদ্ভিজ্জ তোমরা লিখবে সয়াবিন, প্রাণীজ লিখবে মাছ, কেমন? এরপরে প্রোটিনের দুটি কাজ বলেছে।
এক নম্বর কাজ তোমরা লিখবে দেহ গঠন, মানবদেহের কোষ, কলা, পেশি, অস্থি গঠনে সাহায্য করে, ক্ষত সারাতে প্রোটিন সাহায্য করে। শ্বাসবায়ু পরিবহনে মানে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড পরিবহনেও কিন্তু প্রোটিন সাহায্য করে। এরপরে সালোক সংশ্লেষ কাকে বলে, 2 নম্বর প্রশ্ন আমাদের আজকে সেটের একটা শেষ প্রশ্ন। সালোক সংশ্লেষ হচ্ছে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে মূল দ্বারা শোষিত জল বাতাস থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ায় শর্করা জাতীয় মানে কার্বোহাইড্রেট জাতীয় খাবার তৈরি করে, তাকে বলা হয় সালোক সংশ্লেষ। বিএমআই বা দেহভর সূচক, কেমন, বডি মাস ইন্ডেক্স, এটা কি করে, সূত্রটা কী করে লিখতে হয়? এটা হচ্ছে ওজন বাই উচ্চতা স্কোয়ার। ওজনটা অবশ্যই কেজিতে হবে, উচ্চতাটা অবশ্যই মিটারে হবে। আর কোনো ব্যক্তির স্বাভাবিক বিএমআই কত? 18.5 থেকে 25, এটা হবে আনসার। এখানে যে পিডিএফ আনসার তোমরা দেখতে পেলে, এই সম্পূর্ণ পিডিএফ আমরা আমাদের যেটা পেড ক্লাস রয়েছে বা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে আমরা পাঠিয়ে থাকি। তোমাদের ক্লাস 7-এর পেড ক্লাস জানুয়ারির 15 তারিখ থেকে শুরু হয়েছে। এখানে আমরা চারটে বিষয়, পরিবেশ ও বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল, এই চারটে বিষয় সম্পূর্ণ হ্যান্ড রিটেন নোটস আমরা প্রোভাইড করি। এবং প্রশ্নবিচিত্রার যে পিডিএফগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু আমরা সেখানে পেড গ্রুপের মধ্যে সেন্ড করব। এছাড়া প্রত্যেকটা টার্মের আগে সাজেশান এবং সাজেশানের আনসারগুলো সেই পেড ক্লাসে পাঠানো হবে। অনেকেই সেই গ্রুপের মধ্যে যুক্ত আছো, যারা যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি অথচ যুক্ত হতে চাইছো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, সেটা পে করে তোমরা আমাদের পেড ক্লাসে যুক্ত হতে পারবে। আর যারা প্রথমবার চ্যানেলটিতে এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তার কারণ সমস্ত সাবজেক্টেরই প্রশ্নবিচিত্রার সমাধান তোমরা আমাদের চ্যানেলে খুব শীঘ্রই পেয়ে যাবে। কেমন? তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.